ফুল সাজে সাজালি ফুল কোথায় পেলি ও তুই বল না, ও তুই বল না। ফুল সাজে সাজালি ফুল কোথায় পেলি ও তুই বল না, ও তুই বল না। লাজে মরি যাই দুটি নয়নে, রূপ যেন মেঘে ঢাকা চাঁদনি। লাজে মরে যাই দুটি নয়নে, রূপ যেন মেঘে ঢাকা চাঁদনি। ফুল সাজে সাজালি ফুল কোথায় পেলি ও তুই বল, ও তুই বল না। ফুল সাজে সাজালি ফুল কোথায় পেলি ও তুই বল না, ও তুই বল না। লাজে মরি যাই দুটি নয়নে, রূপ যেন মেঘে ঢাকা চাঁদনি। লাজে মরে যাই দুটি নয়নে, রূপ যেন মেঘে ঢাকা চাঁদনি। কে কে যাবি আইলো যমুনাতে যাইলো জল আনতে, যমুনার জল বড় ঠান্ডা। কে কে যাবি আইলো যমুনাতে যাইলো জল আনতে, যমুনার জল বড় ঠান্ডা, যমুনার জল বড় ঠান্ডা, যমুনার জল বড়। এই ধূপচাঁদ নাচু কর, নাচু কর। আইলো তরি ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যায়। আইলো তরি।
এই ঘাটে ভালো লাগছে না, ওই ঘাটে যাবো, চলো কাপড় কটা পরে।
ও কি করব? হ্যাঁ, এই ঘাটে যেন কেমন একটা ঘুলিয়ে গেছে। চলো ওই ঘাটে যাই, বস্ত্রগুলো পরে নে। এ বাবু ধূপচাঁদ, ডাকছো কেন সোনা, তোমার কি হয়েছে? আহ আহ,
কি খাচ্ছে? কলা।
কি খা ইমা, ধূপচাঁদ তুমি কোথায় কলা পেলে? কথা বল। আমার মনে হয় এই মর্তের কোনো মানব এসে ধূপচাঁদকে কলা খাইয়ে গেছে।
এই কাপড় দে, আমাদের কাপড় তো নেই।
আমাদের কাপড় কই? কাপড় কই? ইন্দ্ররাজ তোমাকে আমাদের সাথে পাঠিয়েছে আমাদের দেখাশোনা করার জন্য। আমাদের বস্ত্রটা কে নিয়ে গেছে তাড়াতাড়ি বল ধূপচাঁদ। হ্যাঁ, তাহলে গণনা করে দেখ। সর্বনাশ, তার মানে এই মর্তের মানব কেউ এসে ওকে কলা খাইয়ে না সখী আমাদের বস্ত্রগুলো নিয়ে চলে গেছে
সে আমাদের কেউ চেনে না, আমরা হলাম ডানা কাটা পড়ি।
নিশ্চয়ই।
আমরাও এখন নাচতে নাচতে চলে যাব তার কাছে। ওই মনে করো ধূপচা দিয়ে আমাদের নিয়ে যাবে।
এই ধূপচাঁদ, ধূপচাঁদ, যে বস্ত্র নিয়ে গেছে আমাদের নিয়ে যেতে পারবে তো?
চলো।
ঠিক আছে, তাহলে চলো আমরা এখন উঠতে উঠতে যাব।
ও শঙ্কর, ভল্টু গিয়ে পাঠিয়েছি, সে এখনো পর্যন্ত ফিরে এলো না। তাহলে কি সে কাপড় আনতে পারেনি? সেটাই তো, এখনো পর্যন্ত ফিরলো না কেন? ভল্টু পাশে রাখ,
সামনে কাঁটা লাগা, পিছনে মেয়ের বাবা, ও পাঁচা সাধু বাবা। বাবা মেয়েগুলো কি ভালো গো, সব তো ন্যাংটো, সবই তো দেখা যাচ্ছে তো।
সব ন্যাংটো। হ্যাঁ বুঝতে পারছি, রাখ।
আমি তো মনে করলাম আর বাড়ি ফিরবো না, ওদের কাছেই থাকবো। বাবা কাপড় রেখে দিলে?
হ্যাঁ বাবা।
বাবা ন্যাংটা মেয়ে ছেলে একটা বিয়ে করলে হতো না?
হেই,
না দেখি নাই কোনোদিন, তাই বলছি।
ওরে ওরা স্বর্গের পরে স্বর্গে চলে যাবে, তোর তোর সংসার ওরা করবে না।
এইবার আমার কাজ করো, কি বললে জিনিস দেবো দাও।
দিচ্ছি বাবা, দাঁড়া।
তোমার কাজ করে দিলাম, এবার আমার কাজ করো। গাদা মেয়ে ন্যাংট হয়ে ঘুরবি গো, কত বড় হারামি বলো দেখিনি। বলছি কাপড় মোনালি বসে আছে।
শোন, এই যে জিনিসটা তোকে দিলাম,
হ্যাঁ এটা আবার কি? এটা মেয়ে ছেলে মাথার ক্লিপ,
তুই যা বলবি এটা মন্ত্র, একে মন্ত্র পড়া আছে, তাই হবে।
যা বলবো তাই হবে। আর আর নাই একটাই, আবার কি আছে?
না আছে।
আমার কাজ করো, নাহলে তোমার জ্বরটা ছিঁড়ে দেবো।
শোন বাবা, ওইটা শুরু করবি, এটাই বন্ধ করবি।
ও তার মানে একটা চালু করবে, একটা বন্ধ করবো।
হ্যাঁ, তুই যা বলবি।
কি চালু করবো? যা বলবো তাই।
হ্যাঁ,
যাও ফুল, বাবা হাঁ করছি রে এবার। যাও ফুল, সত্যি যদি তোমার গুণ থাকে তাহলে সাধু বাবাকে ডিস্কো ড্যান্স দেখাও।
তুই বাবা আমার জিনিস নিয়ে আমাকেই নাচালি।
বাবা ভালো জিনিস তো।
হ্যাঁ
বাবা তুমি আর নাচবা?
না না বাবা, না না না।
বাবা আজ থেকে তোমাকে আর দরকার নাই আমার, এইবার আমি পৃথিবীতে একলাই ঘুরতে পারবো।
হ্যাঁ
তুমি এখন আসতে পারো। ও ও না পড়ে যা কাপড় না
আসবো, কাপড়গুলো থাক না, কেউ দেখতে পাইনি তো?
কেউ দেখতে পায় নাই আমাকে। কাপড় না, কাপড় কেউ নিতেও আসবে না। আর কাপড় হ্যাঁ,
এই দেখতে পাইনি মানে হনুমানটা তোকে দেখতে পেয়েছে।
তা হনুমানকে তো আমি কলা খাওয়াইলাম।
কলা খাওয়ালো, সে তোর পিছু পিছু চলে আসবে।
কার?
তোর সে রাস্তার সঙ্গে সঙ্গে চলে আসবে।
না গো, তাকে আমি ভালোবেসে কলা খাই। হ্যাঁ এ ওই দে, ওই যে শালা আসছে।
হ্যাঁ আমি বুঝতে পারছি।
বাবা হনু যদি এসে আমাকে খাবেন যাই একবার কামড়াবে না, জল পড়ে দেবা, পড়া দিয়ে দেবা, তাহলে কামড়াবে না।
আমি থাকলে হনু তোকে কামড়াবে না। না। হ্যাঁ
শোনা একটা কথা বলি, ও যখন আসছে তাহলে মেয়েগুলো আসবে, তুমি এখানে থাকো আমি ওখানে থাকি। যাকে জিজ্ঞেস করবে তোমাকে যদি বলে যে কাপড় কয়, তুমি বলবে আমাকে দেখিয়ে দেবা। বলে ও জানে, কথা বলা যাবে না। আমাকে বললে আমি তোমাকে দেখিয়ে দেবো। ওরা চলে যাবে, তখন আবার ড্যান্ডা লেবে লেবে। বাবা বাবা সাধু, বাবা সাধু,
চল সখী চল।
কিরে বাবা?
ধূপচাঁদ এই রাস্তায় যখন নিয়ে যাচ্ছে, এখানে এটা তো একটা সাধু বাবার আশ্রম। টা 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 টা।
বাবা বাবা মাল হে।
ওই দেখো সাধু বাবা।
এ কি, এই আশ্রমে সাধু বাবার এত নিচমন, আমাদের এই উলঙ্গ অবস্থাতে রেখে দিয়ে আমাদের বস্ত্রকে হরণ করে, ছি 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 ছি। এই মানা যা, হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস কর আমাদের অপরাধ, আমাদের অন্যায়টা কি, কি করেছি আমরা?
আগে সাধু বাবার কাছেই যাই। সাধু বাবা, ও সাধু বাবা, আমাদের দেখে লজ্জা লাগছে, কাপড়গুলো দিন।
আর আমি আমাকে দেখিয়ে দিয়েছে।
ঢাকা দে রে, এ হ্যাঁ ঢাকা দে,
কি হয়েছে?
লজ্জা লাগে।
সব মাইক্রোফোন বল।
কাপড় দাও।
কোন পরদেশি মেরা দিল ले गया और घर में जो बच्चा हुआ कुत्ता ले गया।
কি
হ্যালো,
আমাদের কাপড় চেয়েছি, ওই তো আবার সাধু বাবা। আমার দ্বারাই হবে না, সাধু দেখাচ্ছে চদুকে।
যে বল সাধু বাবা আমাদের বস্ত্র দাও, কথা বলা শেখ, মুখে মারবো।
বাবা ন্যাংটা মেয়েগুলো হেভি ভালো লয়।
শাড়ি দাও, শাড়ি দাও।
শাড়ি? তুই এইটুকু মেয়ে তো শাড়ি পরিস? গায়ে তো তোর মাংস নাই রে, তা তুই ন্যাংটা হয়ে আছিস কেন রে? বাজারের শুকটি রে, বেগুন মজাইলি রে, তোরে খেতে এত ভালো লাগে পরাণ। চটাম চটাম চটাম।
এ তো লড়িয়ে ছেড়ে দিল। যা মানে বল, সাধু বাবা আমাদের বস্ত্র দাও।
সাধু বাবা বলছি আমাদের বস্ত্রটা দিন।
যা সিরাজের কাছে যা।
সাধু বাবা মাল হে,
এ বোধহয় লড়বে না, স্টক হয়ে গেছে। ইস, বস্ত্র।
চুম্মা চুম্মা দে দে চুম্মা, পরদেশিয়া শ্বশুর সাইকেল দিয়া আর বাবা চোর গয়া, বেটা পাংচার কিয়া, বেটা পাংচার কিয়া।
ছলে বলে কৌশলে সাধু বাবাকে হাসাতে হবে, এই সাধু বাবাকেই কথা বলাতে হবে।
আমি যাচ্ছি, প্রণিপাত হই। সাধু বাবা যদি কোনো অন্যায় করে থাকে গুরুজি, আমাদের সেই অন্যায়কে ক্ষমা করে দিয়ে লজ্জার হাত থেকে আমাদের রক্ষা করুন।
আর আমি সাধু ভালো মাল দেখি পক পক করে হাসতে লেগেছ। এই মালটা তোমার পছন্দ হয়েছে? আমি জানি তোমার কেন পছন্দ হয়েছে। এই মেয়ে ছেলেটার পোঁটটা হেভি গুদ্দা। না তবে অন্যায় বললে হবে না, পোঁত তুমি করেছ অন্যায়। পরে না নাকের পোঁটা, পরে না নাকের পোঁটা, কি তোমার পোঁটটা মোটা।
এমন করে লজ্জা দিও না, পাইতেছি আমরা লজ্জা, তুমি কি পাইতেছ না?
পোঁদের বউ বললে হারিয়ে যায়। হে হে বি আছে পোঁতটা। বাবা এই পোঁত গোদা মেয়ে ছেলেদের কাপড় এনা ঠিকই করেছি, ন্যাংট হয়ে ঘোর। এই কি হয়েছে, কি হয়েছে
ভালো, যদি কোনো অন্যায় অপরাধ আমরা করে থাকি, আমরা স্বর্গ থেকে মর্তের বুকে স্নান করতে আসি কালো কাজল দিঘিতে, যদি কোনো অন্যায় করে থাকি আমাদের সেই অন্যায়কে ক্ষমা করে দিয়ে লজ্জার হাত থেকে আমাদের রক্ষা করো।
বাবা? বলছে লজ্জার হাত থেকে রক্ষা করো, তা রক্ষা করো।
রক্ষা করা যাবে না, ওরা জলটাকে অপবিত্র করে দেয়।
ওরা বিচার করতে হবে ওদের।
হ্যাঁ
শোনো একটা কথা বলি, তোমাদের বিচার আমিই করব।
বলো। হ্যাঁ তাই করো।
তোমরা স্বর্গ থেকে এসে আমাদের এই মানব নিচে যে জল আছে উলঙ্গভাবে চান করো, এই চা জলগুলো অপবিত্র হচ্ছে।
হ্যাঁ
আমাদের মহাদেবের পুজো হয়, বাবা খায়, তারপর মানুষের জল নিয়ে গিয়ে রান্না করে খায়, তাহলে ওই জলটা অপবিত্র হচ্ছে।
হ্যাঁ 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 ঠিকই।
তো তোমাদের বিচার আমি ছাড়া কেউ করতে পারবে না।
হ্যাঁ
সাধু বাবা
বলো।
ঠিক আছে ভোল্টিও, তোকে আমি দায়িত্ব দিলাম, এদের বিচার তুই করবি।
এদের আচ্ছা,
আমি চললাম।
সাধু বাবা শোনো গো, এই যা,
সাধু বাবা থাকার কথা নাই।
ওরে বাঁচাও সাধু বাবা চার খাও।
সাধু বাবা, তোমাকে শেষবারের মতন প্রণাম করব।
এই মূর্খ, আমাকে কেন পড়াচ্ছিস?
ও তুমি আবার কখন এলে?
আজ থেকে সাধু বাবা আমরা সব চারটে পরীতে কথা দিচ্ছি, আর কোনোদিন এই নদীতে আমরা উলঙ্গভাবে চান করব না।
আমি তো মনে
তাই শেষ প্রণাম আমাদের গ্রহণ করুন। বাঁচাও সাধু বাবা, ও তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা।
তুই তাবিজ নে, তুই তাবিজ নিবি না কবজ নিবি, মাদলি নিবি না ঝাড়ফুঁক করাবি, তুই তাবিজ নিবি না কবজ নিবি, তুই মাদলি নিবি না ঝাড়, তুই সর্ষে পরাবি না তেল পরাবি।
বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা।
সাধু হলে আমি সাদাই হব, তুমি কৃষ্ণ হলে আমি রাধা হব। তুমি সাধু হলে আমি সাদাই হব, তুমি কৃষ্ণ হলে আমি রাধা হব।
আগো তোমার জন্য আমি জীবন দেব।
বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা হে, বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা।
দাও সাধু বাবা, এবার আমাদের শাড়িগুলো দাও।
বলো বলো কেমন আছো?
চল সখী, আমরা উড়ে উড়ে চলে যাই।
তোমার মুখটা ভালো, ঠোঁটটা ভালো, আসল কথা তোমার পোঁটটাও ভালো,
আর
এই কোথা থেকে লক্ষ্য কেন?
তাই তো তোমার কাছে লোক আসে,
আর
তাই প্রবীর এত ভালোবাসে, তাই প্রবীর এত ভা এই শোনো, এই
চল সখী।
তোর মা ধান ভাঙছে নাকি?
হুম,
ধান ভাঙছি? শোন না, লোকে তো সবারই শখ হয়।
নিশ্চয়।
কেঁতা আর তোষক তফাৎ কোথায় বলতো?
কোথায়?
কেঁতা হচ্ছে পাতলা, তোষক হচ্ছে মোটা।
হ্যাঁ গুদা।
তুই গুদ্দা, তোকে বিয়ে করবো,
না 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 না, এ কি করে হয়? তুমি মর্তের মানব, আমরা স্বর্গের পরী। তাই একটা পরী মানে আগুন, একটা পরীর সাথে কখনো মর্তের মানুষের সম্পর্ক হতে পারে না।
তোর পরের গুষ্টি তুষ্টি মারি আমি। আমার পছন্দ হয়েছে বিয়ে করবো, আর নাহলে ন্যাংটো হয়ে থাকবি সারা জীবন।
হ্যাঁ,
আবার কাপড় খুলে নেবো।
না না না, দাঁড়াও, না বিয়ে করবো না।
বিয়ে করবি কিনা তাই বল। করবি না?
না, তুমি যতই কথা বলো কখনো তোমায় বিয়ে করবো না।
করবি না? করা যাবে না, আমার সাথে তোর বিয়ে হবে না, তুই আমাকে পছন্দ লয়।
না না, পছন্দের জন্য না, আমি আগুন, তুমি আমার কাছে আসলে তুমি গলে যাবে।
যাও ফুল সর্বছোট্ট করে একবার
ও ফুল দেখে আসা, ফুল দেখে ভয় দেখাচ্ছ। তোমরা জানো না তুমি, আমরাও স্বর্গের পরে আমাদেরও মন্ত্র আছে।
যাও ফুল ছোট করে একবার ওদের চুলকানি আরম্ভ করে দাও তো, চুলকাও।
সর্বনাশ সব তুলে দিল এখনই। অনেক কিছু হবে আমাকে বিয়ে না করলে, যা না হয়েছে তাই হবে।
এই তুমি জানো, তুমি জানো আমরা কত দামি দামি জিনিস মাখি গা ফর্সা করার জন্যে।
হ্যাঁ, আজকে কি মাখবি জানিস?
কি মাখি?
দারুণ জিনিস মাখাবো তোদের ঘর।
মোটেই না, তোমার আর কাজই
মাখবি নাকি?
আমরা সানস্ক্রিন মাখি
লাগবে না।
এই এ লুটাসে আর পোটাসে ছাড়।
লোটাসে।
শোন না, আমি আমি একটা কথা বলি শোন না, তোকে যদি বিয়ে করতে না পারি আমার গ্রামে মান সম্মান চলে যাবে আমার।
মাইক্রোফোনগুলো দিয়ে রাখো, কথা বলছি না।
তো মান সম্মানটা বজায় রাখ, বিয়েটা করে ফেল শটাম করে।
কাকু না জীবন দেবো তা বিয়ে করবো না,
জীবন তোকে দিতে হবে না, শরীরের কষ্ট হবে। আমাকে বিয়ে না করা মানে।
যতই নির্যাতন করো।
হ্যালো, যাও ফুল ওদের ঘরে একবার সব নিজে নিজে পোঁয়া ছেড়ানো করা তো দেখাও। পোঁয়া ঘষো খানে, পোঁয়া ঘষো ঘষো। চলতে চলতে মেরি আয়েগি পোঁত ঘষানি বন্ধ। বিয়ে করতে রাজি হয়েছে, নাহলে পোঁতের ছাল তুলে লাল করে দেবো।
হাজার ছাল তুলে দাও।
হাসতে হাসতে জীবন দেবো,
আরে তুমি হবে আমি হব অমিতাভ, আর তুমি মন্দাকিনী। তোমায় ভালোবেসে আমার হলো চুলকানি। চুলকাইতে চুলকাইতে দেখো উঠলো পাচার ছাল, আর লঙ্কা বাটা লাগিয়ে দাও বেরিয়ে যাবে মাল। চলো চলো আদর করি। কি হলো? যাও ওটো।
বলো।
বিয়ে বিয়েটা এক চান্সে হয়ে যাক।
হবে না বিয়ে না।
বিয়ে হবে না? ভালো জিনিস খাওয়াবো, ভালো
তুমি জানো কার সাথে বিয়ে হয়? ইন্দ্ররাজের সাথে বিয়ে হবে।
ভালো জিনিস খাওয়াবো।
আমার
মানুষের সাথে স্বর্গের পরিতে কখনো বিয়ে হয় না।
হবে না?
আন্ডারস্ট্যান্ড?
আন্ডারস্ট্যান্ড নাই আন্ডারপ্যান। যাও ফুল, সত্যি যদি তোমার দাঁত থাকে আর হুঁ হা হুঁ থাকো, এই মুহূর্তে যাইয়ে এই মেয়ে চারটে নিজে নিজের পায়খানা খাওয়াও, খাওয়াও, খাও। আমার নতুন গাড়ি চাবলে দুলবে গোসারি, আমার নতুন গাড়ি দুলবে দুলবে গোসারি। খা খা। বন্ধ। স্টুডিও টাম ধাত্রিক গ্রাম ধাত্রিক গ্রাম। কি হয়েছে সখী?
সখী আমাদেরকে খুব খাইয়েছে, খুব হাগিয়েছে।
কি খাইয়েছে? কি হাগিয়েছে?
না, এই যে এই দাঁত দিয়ে, এই দাঁত দাঁড়ায় আমাদের চারজনকে খুব করিয়েছো।
এই যা, এই ছুট, এ ফুলে কিছু হয় না, ফুল ফালতো, ফুল ফালতো, ফুলে কোনো কাজ নাই, মানুষের কাজ।
ফালতু এইটা দিয়েই তো করাচ্ছ আমাদেরকে। তুমি যেমন আমাদের করিয়েছো আমরাও করাবো।
আমাকে দিতে
এখানে যত দর্শক আছে আর এই ছেলেটাকে, সব বাবা ছেলেদেরকে এই ছেলেটাকে গু খাওয়াও।
বন্ধ।
শালা আসল মালটা ভাগ্যে ছিল আমার কাছে, নাহলে শালা মার দিয়ে ছোটাই ছিল যে হারামি মেয়ে।
ওর বেলায় যা বলছে করে যাচ্ছে, আর ও বন্ধ বলে বন্ধ।
আরে হবে না, ওসব ফালতু, ওর সাথে এসব হয় না।
দেখি
লে বন্ধ করে রাখতে হবে, কিছুই করতে পারবি না, দুটোই একসাথে থাকতে হবে, নাহলে হবে না। যা ফুল এই মুহূর্তে চারজনের মারামারি লাগিয়ে দাও। বন্ধ।
বিয়ে করবো
বিয়ে করবি? তাহলে আর উঠতে হবে না, শুয়ে থাক, আমি শুয়ে পড়ি।
কিছু নেই রে,
এই উঠবি না, উঠবি না?
পারছি না, এই অত্যাচার সহ্য করতে। বিয়ে করবো
এইবার যদি বিয়ে না করিস এবার পাকা রাস্তায় ওটা বোধ ছুটটাবো।
পারবো না, বিয়ে করবো, বিয়ে করবো।
একটা জিলাপি বাদামের দোকান নাই যে ধ্বংস করে দেবো।
নাই
এই দোকানটা কেউ পাতে নাই কেন দেখি?
কালকে
মোটরসাইকেল খাবো।
ওটো
কালকে সব একটু দোকান দোকান বসিয়ে।
বিয়ে করবো বলেছে, রাজি হয়ে গেছে। আয় আয়,
ও ওটা দাও তাহলে আমাদের, দাও না তোমাকে একবার হাগাই।
কিচ্ছু হবে না, তুই এই আজকে হাতে হাতে করিলে কালকে ওই মসজিদে গিয়ে বিয়ে পড়িয়ে নেবো।
বলো বলো,
ইমা তুমি কাদের?
আমি মুসলমানদের তাই ভগা কেন?
হাই ভগা,
ভগার কি হয়েছে?
আমি তো হিন্দু করি।
যাও এই মুহূর্তে এই মেয়েটা মুসলমান হয়ে যাও, আর আর তা নাহলে পরে এই মুহূর্তে মুসলমান ছেলেটা হিন্দু হয়ে যাও।
আল্লাহ দেখো,
দাদা
একটা বেটা ছেলে যদি বলে যে আমি মুসলিম,
ইমা তার মানে তোমার মুসলমানি হয়েছে?
হ্যাঁ, কবে মুসলমান হয়েছে? তবে এরা দিন পাঁচেক গান হলে হবে, পাঁচ দিন গান হলে মুসলমানে দিয়ে যাই এরা। আয় নিজে নিজে বিয়ে পড়িয়ে দিই আমি।
এই দাঁড়াও আমি পড়াবো। সখী তাহলে এখন ইন্দ্ররাজকে তাহলে কি বলবো?
আরে বল গা,
চিন্তা করো না, চিন্তা করো না, আমি আছি তো, তুমি চিন্তা করো না।
এ অত্যাচার আমি সহ্য করতে পারছি না।
ইন্দ্ররাজ তোমার মুন্ডু কেটে নেবে।
ইন্দ্ররাজকে বলবি অন্য ওর বসি দেখে নিতে।
হ্যাঁ, ওর পছন্দের মাল পেয়ে গেছে, তুমি চিন্তা করো না।
বলবো হ্যাঁ তা নিয়ে আগে করতে। বাবারে জড়িয়ে দিচ্ছ।
দেখেছো শোনা,
বলো ওপরে ভগবান,
ওপরে তিরপল,
ওপরে ভগবান
তার উপরে নিচে মা বসুমতী।
তিরপলের ওপরে ভগবান, নিচে বসে বসে মতি,
আরে তা না, বসুমতী।
তো ও মাটি, মা বসুমতী,
হ্যাঁ হ্যাঁ, দুজনকে সাক্ষী রেখে তোমাদের দুজনা বিয়ে পড়িয়ে দিলাম।
দুজনকে সাক্ষী রেখে বিয়ে হলো। কালকে আবার বিয়ে আলাদা করে করি বলে বলে হ্যাঁ মুসলমানের লোক ওরা বলে দেবে।
উলুদা ভাই উলুদা।
এই শোন, কি করবি? প্রণাম করবি? তোর যা পোঁদ, কি বলি যে আশীর্বাদ করবো ভুলিয়ে গেছি সব।
বাপরে পোঁতের গন্ধ, সেই সকাল নটায় পেজেছে, এখন বেলা চারটে বাজে, পোঁতের গন্ধ যায় নাই। তাহলে একেলি ঘর করা মুশকিল হয়ে যাবে খুব। আশীর্বাদ করি, আশীর্বাদ করি বালিকা, এক পা চাল তিন দিন কা পাদ্যে পাদ্যে আটা ঘর যা। এটাই তো আটা ঘর, ওই বাজারে যা। হট হয়ে গেছে, আর লোককে পোঁত দেখাইতে হবে না। চ
আমি পা দিতে পারি না।
না, তুই পাদ্যে পারিস না,
শোন সখী, মানুষকে বিয়ে করেছিস, তাহলে মানুষের মতন হয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ সখী,
আমরা এখন চললাম স্বর্গে।
তোরা ন্যাংটো হয়ে স্বর্গে যাবি।
এই আমাদের কাপড় আছে, ফু মারবো আর কাপড় গায়ে চলে জড়িয়ে আসবে।
হ্যাঁ কাপড় পরি যা, কাঁদিস না, কাঁদছি কেন? হ্যাঁ কাঁদছি কেন?
তোরা যা আগে আগে, আমি পিছে পিছে আসিতেছি।
যা, সারা জীবন এখানেই থাকিতেছে।
বাই বাই, চল আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছি শোনা আমরা।
যা, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা। সবাই তো দিক দিগন্তর হয়ে গেল, এইবার তো ন্যাংটা ন্যাংটি দুজনেই আমরা আছি।
হুম,
তো চল, আমাদের তো বাড়ি ঘর নাই, তেজপাতা ছেলে আমি, মাঠটা,
তেজপাতা না তেজর পুত্র।
হ্যাঁ তেজের পুত্র ছেলে আমি, তো আমাদের তো বাড়ি ঘর নাই, মাঠটা গিয়ে ফুলের সজ্জাটা করলি গেছ।
হ্যাঁ
হাসি কেন ভাই? বাড়ি ঘর নাই তো মাটি কোথাও কি করবো?
না, ফুল সজ্জা ঘরের মধ্যে ফুল দিয়ে, গোলাপ দিয়ে, রজনীগন্ধা দিয়ে হয়।
তাহলে আর এই জীবনে হবে না, মরার সময় হবে।
মাটি কি করবো অন্ধকারে, আমার তো পিঠে লাগবে।
ও তোর পিঠে লাগাবে?
হ্যাঁ।
পিঠে লাগার দরকার কি, তুই বসে থাকবি।